আলোচনার বিষয় সুখী দম্পতি বিষয় কি কথা বলে না দম্পতি বুঝেন বুঝেন স্বামী স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজবকারী গরম মনরে সে বড় কঠিনকারী গ ঠিক না পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সাইদান আদম আলি আর হাওয়া হাসালাম পৃথিবীর প্রথম স্বামী আদাম আলাইসালাম প্রথম স্ত্রী হাওয়া ইয়া আলাইকুল আল্লাহ বললেন আদাম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইয়েরা রাগ করছেন আমার সাথে শীত লাগতেছে উত্তর দেওয়া যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবে মুখে তালা মেরে বসে থাকা যাবে তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আলি হিসাল পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া আলি হাসালাম এই দাম্পত্য সম্পর্কটা বড় মধু বড় গভীর বড্ড ভালোবাসার ঠিক কিনা স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছে ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পরেন সুবাহান আল্লাহ পোশাকের বেসিকলি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না আরো জোরে বলেন কয়টা তো এখন আওয়াজ আসল থেকে আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত যেন সাউন্ড বের করা না লাগে ভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঢেকে রাখে ঠিক কিনা আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুবান পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারি করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর সুবাংলা পড়েন পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে কমফোর্ট আরাম দেয়া প্রশান্তি দেয়া শীতকালে এই যে আমরা ব্লেজার পরেছি জ্যাকেট পরেছি অনেকে চাদর গায়ে দিয়েছেন কেউ মাথায় রোমাল দিয়েছেন কেউ গলায় মাফলার দিয়েছেন একটা উষ্ণ উষ্ণ আরাম আসরা নাই আবার গরমের কালে পাতলা সুতি কটনের কাপড় পরলে একটা আরাম আসরা নাই তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী স্বামীর সঙ্গ পেলে তার মধ্যে প্রশান্তি এনে দেয় কে এজন্য রব্বুল আলমিন বলেন ও দুনিয়ার নারীরা তোমরা হলে পুরুষদের জন্য পোশাক পুরুষ হলো নারীদের জন্য পোশাক পোশাক যেমনি ইজ্জত হেফাজত করে তেমনি স্বামী স্ত্রী একে অপরের ইজ্জত হেফাজত করে পোশাক যেমনি সৌন্দর্য বাড়ায় স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পোশাক যেমনি আরাম দেয় স্বামী তার স্ত্রী স্পর্শ পেলে স্ত্রী তার স্বামীর স্পর্শ পেলে হৃদয়ে প্রশান্তি অনুভব করে ঠিক কিনা এজন্য দাম্পত্য জীবন এখানে স্বামীও আছে স্ত্রীও আছে ইংরেজিতে বলে কাপল কাপল লাইফ এই বিশ্ব সভ্যতা নির্মাণে নারী পুরুষ স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই এজন্য শুনানি তিরবিজির বর্ণনায় আল্লাহর হাবিফ ইসলাম বললেন আর নিসা উ সাকা এক নারীরা হচ্ছে পুরুষের কাউন্টার পার্ট নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান আছে না কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান অর্ধেক তার নর তার মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটাকে আল্লাহ লেবাসের সাথে তুলনা করলেন মেটাফরিক্যালি রূপক ভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রিলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে চোখের পানি মশার জন্য হাতের দরকার না নাই তাহলে মিলেমিশে একেবারে একাকা সুখী দাম্পত্য জীবন স্বামী স্ত্রী এই জান্নাতির সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সন্ন্যায় আমাদের জন্য গাইডলাইন দেওয়া আস্রা নাই আমরা গাইডলাইন নিব কোরআন থেকে কোথেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা কোরআনে আসলে নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ তালা কিছু দায়িত্ব দিয়েছে আজকে দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো স্ব স্থানে থেকে প্রত্যেকেই স্বামী যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকুন পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে বলে দিবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না অনেকে বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই জাহান হান্নাম আহা কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন পরকিয়া করে খালি হয় আমারে ভাল লাগে না এখন এখন অন্য দিকে ঘুরে এরকম আসে নাই দুই দিক থেকে অভিযোগ বন্ধের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আজকে হ্যাঁ দিনের বেলা সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে তো মাইকের সাউন্ড নিশ্চয়ই এ্য এদিকে উঠছে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান দেন হুজুররে ধরেন হুজুররে ধরেন ধরতে পারেন নাই হুজুর রে ধরছেন হ্যাঁ টান দেন এই তো টাই না বসে তাকান বসায় এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের আচ্ছা এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুধু কেন আমার দিকে তাকান আরেকজন থামতে বলছে কি আপনার এই থামো থামো এগুলো বলেন কেন আপনি থামেন তাই তো হ্যাঁ আবার আমার সাথে কথা আপনি চুপ তো প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনবো সম্মিলিতভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা শুনবো এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছে এই দায়িত্ব গুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘরকে আল্লাহ জান্নাতি পরিবার বানিয়ে দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানিয়ে দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনব স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইসের খেলা কিসের খেলা স্যাক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেয় তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইস খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ সাকসেসফুল হ্যাপি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি স্যাক্রিফাইস করতে হবে একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিকই না হ্যাঁ এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেত সেক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস লাইফ আপনি যে আপনার বউয়ের দোষ ধরতেছেন আপনার দোষ নাই কথা বলেন না কেন আপনারও দোষ আছে না নাই তো লিস্ট দুইভাবে করা যায় একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে গুণের লিস্ট দোষের লিস্ট বাদ দিয়ে দেয় আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা কি কী গুণ দিয়েছে এই গুণগুলোর লিস্ট করুন দোষের লিস্ট নয় দাম্পত্য জীবনটাই এমন কখনো ঝগড়া কখনও হাসাহাসি কখনো মেঘ কখনো বৃষ্টি আসলে নাই হয় না এরকম আপস অ্যান্ড ডাউনস মাঝে মাঝে একটু ঝগড়া মাঝে মাঝে আবার ভালোবাসা আবার খুনশুটি এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয় কারণ নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি আপনার বউয়ের দোষ খুঁজলে আপনারা দোষ আছে না নাই কেউ দোষ নয় এজন্য দোষ না খুঁজে আমরা স্যাক্রিফাইস করবো দাম্পত্য জীবনের এটাকে সুখী সমৃদ্ধ করার এক নাম্বার চাবি কাঠি হচ্ছে স্যাক্রিফাইস এইদিকে কয়েকটা হচ্ছে এগুলো টান দেন বসান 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 এই যে লাল গেঞ্জি এটার বসান পিছনে সবুজ গেঞ্জি বসান টাই না বসান না আমি বলছি বসান টান দেন ধরে টানেন সবাই মিলে টান দেন হ্যাঁ বসান হ্যাঁ ধাক্কা মারেন সাবাস হ্যাঁ ঠিক আছে এই বসাইতে পারে এই ঠিক আছে বসছে কষ্ট পাইতেছেন আপনারা তুই শেষ করে দিই তাহলে হ্যাঁ শুনবেন তো ওঠা বসে কেন সময় দিয়েছিলাম ওই সময় যান না কেন পুরো বাংলাদেশটা এরকম কেউ কেউ নিয়ম মানতে চায় না যেতে বলছি যায় না এরপরে কথা শুরু করছে এখন ওঠা শুরু করছে তো শৃঙ্খলা আপনি কোথায় কাজে লাগাবেন এটা কোরআনের মাহফিল এখানে নীতির কথা শোনানো হয় তো এখানে যা চলবে সব নীতি মেনেই চালাতে হবে ঠিক কিনা অনিয়ম করতে পারবেন না আপনি আর এখানে তো ওনারা স্বাধীনতা ঘোষণা করছে আলাদা হয়ে যাবে এরা আপনারা স্বাধীন হয়ে যান হয়েছে এদিকে তাকান তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নম্বর চাবির নাম কি স্যাক্রিফাইস চিল্লাই বলতে হবে সেটা কি তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনে স্যাক্রিফাইস করবেন এই যে ভাই আল্লাহ দোহাই লাগে আল্লাহ দোহাই এই দৌলতপুরের ব্যাপারে খুব খারাপ একটা ইমপ্রেশন নিয়ে আমি যাব আপনাদের কারণে আপনারাই আপনাদের দৌলতপুরের বদনামের জন্য যথেষ্ট আরেকজনের বসানোর দরকার নেই নিজেই বসেন কাউরি ইঙ্গিত করার দরকার নেই কোথাও লাইট মারার দরকার নাই লাইট বন্ধ করে নিজেই বসে যান বসেন হ্যাঁ ঠিক আছে এদিকে তাকান দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার কালেকটিভ ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে ঝগড়া আপনারা করেন নাকি ভাবির সাথে সাথে ঝগড়া করেন কে কে দেখি আত্মলেন এদিকে সব আল্লাহর এরা ঝগড়া ঢগড়া করে না আপনি করেন এই সাহসী সন্তান আছে কিছু ঠিক আছে বেশি করেন না আবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তোমরা করো বুঝছি আপনারা করেন ওকে না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে দুইজনই ঝগড়া করলে দুইজন রেগে গেলে ঝামেলা আসরা নেই স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এই জন্য ঝগড়া করতে দেওয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে ইবলিশ